আসসালামু আলাইকুম। অবশেষে uxuy Telegram bot ওয়ালেটের মাইনিংটা কিন্তু শেষ হয়ে গেছে। গতকাল থেকেই কিন্তু আমরা এখানে কাজ করতে পারছি না। অফিসিয়ালি তারা এই বিষয়টা কিন্তু জানিয়ে দিছে যে তাদের প্রজেক্টটা মাইনিং শেষ হয়ে গেছে। তো তারা কি জানিয়েছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা পরবর্তী ধাপে কি আনতে যাচ্ছে, কবে এটা লিস্ট হতে যাচ্ছে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কাজ আছে, ওই কাজটা যদি আপনি এখানে না কমপ্লিট করেন তাহলে আপনি পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল নাও হতে পারেন। তো সেটা আপনি কিভাবে এখানে কমপ্লিট করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখান থেকে আমাদের কেমন ধরনের প্রফিট হতে পারে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন এখানে binance সাপোর্টের যে ইজিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিছি। অলরেডি এটার প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এটা listing ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং বাইবিটের লিস্টিংটাও কিন্তু কনফার্ম হয়ে গেছে। এছাড়া দেখেন একটা ইনস্ট্যান্ট ডগস টোকেন আর্ন করার একটা বট আমি এখানে দিয়ে দিছি এবং ইনস্ট্যান্ট আপনি কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন, ঠিক আছে। দুশো পঞ্চাশটা টোকেন হলে আপনি কিন্তু এখান থেকে ইনস্ট্যান্ট পেমেন্ট নিতে পারবেন। লিঙ্কও কিন্তু আমি এখানে দিয়ে দিছি। এর পাশাপাশি দেখেন এখানে একটা গেম, ঠিক আছে, এখান থেকে আপনি প্রতি রেফারে দশ সেন্ট করে কিন্তু পাবেন। অ্যাকাউন্ট করলে আপনি এখান থেকে দশ সেন্ট মানে বারো টাকা পর্যন্ত পাবেন এবং ইনস্ট্যান্ট সেটা কিন্তু আপনি উইথড্র নিতে পারবেন, সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিচ্ছি। এছাড়া দেখেন এখানে binance-এর ক্রিসমাস উপলক্ষে একটা অফার চলছে, সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিচ্ছি। এছাড়া দেখেন আমরা এখানে binance-এর একটা নতুন অফার কিন্তু নিয়মিত শেয়ার করি, এই ডিসেম্বর মাস উপলক্ষে তারা দিচ্ছে। জাস্ট আপনাকে একটা ক্লিক করবেন, ক্লিক করলে সরাসরি আপনি binance অ্যাকাউন্টে এখানে চলে যাবেন। চলে গেলে এখান থেকে ইনস্ট্যান্ট আপনি এক থেকে দুই ডলার সম্ভাবনা লিনিয়ার টোকেন কিন্তু পেতে পারেন, মানে আপনার ভাগ্য অনুযায়ী। এখানে ক্লিক করলে আপনি একটা রেড পকেট কিন্তু এখান থেকে ফ্রি পাবেন। জাস্ট অল্প একটু ওয়েট করবেন, করলে এখান থেকে একটা রেড পকেট আপনি পেয়ে যাবেন। এই যে এখানে জাস্ট আপনি ক্লেম এটা ক্লিক করবেন, ক্লেম এটা ক্লিক করলে ইনস্ট্যান্ট আপনি এখান থেকে কিন্তু লিনিয়ার টোকেন পেয়ে যাবেন এবং সরাসরি সেটা আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে পেয়ে যাবে, ঠিক আছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আমরা অনেক আগে থেকেই এই যে uxuy নামে একটা টেলিগ্রাম বট মাইনিং প্রজেক্টে কিন্তু কাজ করি। তো এটা শুধুমাত্র একটা মাইনিং প্রজেক্ট না, এটা কিন্তু একটা ওয়ালেটের অফার। আমরা যেমন ট্রাস্ট ওয়ালেটে কাজ করি, এরপর টনকিপার ওয়ালেট আছে, ফ্যান্টম ওয়ালেট আছে, মেটামাস্ক ওয়ালেট আছে, সেম ভাবে এটা কিন্তু একটা ওয়ালেটের অফার। তারা তাকে তাদের প্রজেক্টটাকে একটা পরিচিত করানোর জন্য এই বিষয়টা কিন্তু নিয়ে এসছে এবং এটার মাইনিংটা কিন্তু অটোমেটিক্যালি শেষ হয়ে গেছে। পরবর্তীতে তারা তাদের এই প্রজেক্টটাকে একটা ওয়ালেট হিসেবে কিন্তু মার্কেটে রাখবে। তো এখন দেখেন এখানে আপনি কি পাবেন, এখন যদি আপনি এখানে প্রবেশ করেন এবং এখানে এইখানে ক্লিক করেন তাহলে আপনি এটা কিন্তু পেয়ে যাবেন। এখানে আপনার মোট আর্নিং ব্যালেন্সটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তাদের টোকেন নেম হচ্ছে আপ। এখন অনেকেই বলবেন যে ভাই এটা কি টোকেন? দেখেন এখনো পর্যন্ত তারা এটা বলেনি যে এটা টোকেন নাকি এটা পয়েন্ট। হয়তোবা তারা মাইগ্রেশন করে আমাদের এটার উপর ডিপেন্ড করে আমাদের টোকেন দিতে পারে, সেটাও হতে পারে, কিংবা এটাও আমাদের টোকেন হতে পারে। এ বিষয়ে তার নির্দিষ্ট কোনো তথ্য তারা কিন্তু দেয়নি। তবে এটার মাইনিং কিন্তু শেষ। এখানে তারা কি বলেছে একটু দেখেন। Thank you for your continue support and companionship with U X U I. Uh, to provide you a better product experience, uxuy wallet up will stop production on December nine দু হাজার পঁচিশ। মানে ডিসেম্বর নয় তারিখে তাদের প্রজেক্টটা মোটামুটি তারা শেষ করে ফেলেছে। Will continue to maintain your U P benefit and you can continue to view your up balance in uxuy wallet. Welcome to download and follow the uxuy app to get the latest update. মানে এখানে তারা বলতে চেয়েছে যে আমরা আমাদের প্রজেক্টের মাইনিংটা শেষ করে ফেলেছি, পরবর্তীতে আপনারা আমাদের সর্বশেষ যে আপডেট ভার্সন অ্যাপসটা আছে সেটা ডাউনলোড করবেন। তো এখন আপনি কি করবেন, এই যে ডাউনলোড ইউএক্স ইউআই অ্যাপ এখানে ক্লিক করবেন, করলে সরাসরি আপনি দেখবেন যে এরকম একটা ইন্টারফেস পাবেন। এরপর কন্টিনিউ গুগল এখানটা ক্লিক করবেন। ক্লিক করে আপনি গুগল প্লে স্টোর থেকে তাদের যে অ্যাপসটা আছে, ঠিক আছে, ইউএক্স ইউআই নিয়ে এই অ্যাপসটা কিন্তু আপনি ডাউনলোড করে নেবেন। এই যেখানে ইনস্টলে ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি আপনার অ্যাপসটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করে আপনার অ্যাকাউন্টটা আপনি এখানে লগ ইন করে নেবেন। তো এইবার আসি এখানে কিছু কথা, এখানে একটা কাজ আছে সেটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। তার আগে লিস্টিং নিয়ে কোনো কিছু কথা বলি। এখনো পর্যন্ত তারা কোনো রকম টিজি এবং লিস্টিং এর আপডেট কিন্তু শেয়ার করেনি। যখন তারা তাদের টিজি এবং লিস্টিং আপডেট শেয়ার করবে আমি সাথে সাথে আপনাদের কিন্তু জানাই দিব। তবে যেহেতু দু হাজার পঁচিশের এখন কিন্তু কোয়ার্টার ফোর চলমান, সেটা আমরা আশা করতে পারি যে ডিসেম্বর মাসের মধ্যে তারা তাদের লিস্টিং সম্পর্কে একটা বিস্তারিত আপডেট হয়তো দেবে। তবে এখনো পর্যন্ত তারা কোনো রকম আপডেট কিন্তু শেয়ার করেনি। তো এইবার একটা গুরুত্বপূর্ণ কাজ এখানে আছে, যে কাজটা না করলে আপনি হয়তো পেমেন্ট নাও পেতে পারেন, সেটা আমি আপনাদের বলি। এই যে ওয়ালেটটাতে ক্লিক করেন, ওয়ালেটে ক্লিক করলে এই যে দেখুন এখানে সেটিং অপশন আছে, এখানটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন প্রাইভেট কিটা সেভ রাখবেন। এখন সেভ না করলে কি হবে, এটা কিন্তু শুধুমাত্র মাইনিং প্রজেক্ট না, এটা একটা ওয়ালেটের অফার। তো তারা টেলিগ্রাম বট থেকে বেরিয়ে গিয়ে কিন্তু Tonkeeper wallet, Phantom wallet, Trust wallet সেমভাবে একটা ওয়ালেট অফার হিসেবে কিন্তু থাকবে। পরবর্তী তারা এরকম কোনো আপডেট কিন্তু আনতেই পারে, কারণ অলরেডি তারা তাদের অ্যাপসটা নিয়ে আসছে যে এই প্রাইভেট কিটা দিয়ে আপনাকে অ্যাপসে লগ ইন করতে হবে, তারপরে আপনাকে কিন্তু পেমেন্ট নিতে হবে। তখন এই প্রাইভেট কিটা যদি আপনার না থাকে তাহলে আপনি আপনার অ্যাকাউন্টটা কিন্তু কোনোভাবেই এখানে লগ ইন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি আপনার পেমেন্টটা কিন্তু নিতে পারবেন না। এই জন্য কি করবেন আপনি, এই যে ভিউ প্রাইভেট কিটাতে ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে।
আসলে আপনি যেই পাসওয়ার্ড দিয়ে ছয় ডিজিটের আপনার একটা পাসওয়ার্ড দিয়েছিলেন, সেই পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দিবেন, দিলে অটোমেটিক্যালি আপনার যে প্রাইভেট কিটা আছে অ্যাকাউন্টের, সেই প্রাইভেট কিটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো সেটা আপনি স্ক্রিনশট নিয়ে যে কোনো জায়গায় কিন্তু সেভ রাখবেন। যদি আপনি এটা সেভ না রাখেন তাহলে কিন্তু আপনি এখান থেকে হয়তো পেমেন্টটা নাও পেতে পারেন, কারণ অলরেডি তারা অ্যাপসটা নিয়ে এসছে, এই অ্যাপসের মাধ্যমে তারা কিন্তু আমাদেরকে পরবর্তীতে পেমেন্ট দিবে। তো আপনি অটোমেটিক্যালি অ্যাপসটা ওপেন করলেই কিন্তু আপনার অ্যাপটা আপনি লগ ইন করতে পারবেন না। আপনাকে প্রাইভেট কি কিংবা ছয় ডিজিটের যে কোড দিয়েছিলেন আপনি, সেটা দিয়েই কিন্তু এখানে প্রবেশ করতে হবে। সেজন্য মাস্ট বি যতক্ষণ পর্যন্ত আর টনকিপার ওয়ালেটে এই ওয়ালেটটা আছে, টেলিগ্রামে যতক্ষণ পর্যন্ত uxuy ওয়ালেটটা আছে, এখান থেকে আপনারা প্রাইভেট কিটা কিন্তু সেভ রাখেন, কারণ ওইখানে এটা কিন্তু প্রয়োজন হবে। এইবার আসি যারা মাল্টিপল অ্যাকাউন্ট করেছেন তাদের জন্য। আমি আপনাদের বলবো যে মাল্টিপল অ্যাকাউন্ট যারা করেছেন তারাও সেম কাজটা করবেন। যখন তারা আমাদের মাঝে টোকনটা টিজি করবে কিংবা টোকন জেনারেশন ইভেন্ট করবে, তখন আপনি কি করবেন, আপনি আপনার প্রাইভেট কি দিয়ে এক একটা অ্যাকাউন্ট বারবার লগ ইন করবেন, উইথড্র দেওয়ার পরে লগ আউট করে আবার অন্য একটা প্রাইভেট কি দিয়ে অন্য একটা অ্যাকাউন্ট আপনি লগ ইন করবেন। এইভাবে আপনি আপনার পেমেন্টটা কিন্তু এখান থেকে নেবেন। যদি আপনি প্রাইভেট কিটা সেভ না না রাখেন তাহলে কিন্তু আপনি বারবার দেখা যাচ্ছে যে একটা অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে যাবেন, সেটা কিন্তু আপনি কন্টিনিউ করতে পারবেন না। সেজন্য মাস্ট বি প্রাইভেট কিটা আপনি কিন্তু সেভ রাখবেন। এবার কথা বলি এখান থেকে আমাদের কেমন ধরনের প্রফিট হতে পারে। দেখেন ভাই, টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্টে কিন্তু এখন কোনো রকম ভালো প্রফিট দিচ্ছে না। তবে একটা বিষয় মনে রাখবেন, যখন এই যে আলফার যে বিভিন্ন অফারগুলো আছে, যেমন binance আগের মতো অত জনপ্রিয়তা কিন্তু খুব একটা নাই, শুধুমাত্র আলফা আসার কারণে। সেম ভাবে কুকয়েনে দেখবেন আলফা এসছে, আরো বিভিন্ন যে এক্সচেঞ্জার সাইটগুলো আছে সেখানে কিন্তু আলফা আসবে। তো যখনই আলফা শেষ হয়ে যাবে তখন মোটামুটি প্রতিটা প্রজেক্ট কিন্তু ভালো ধরনের একটা প্রফিট দিবে, কারণ অলরেডি binance আলফা কিন্তু শেষ হয়ে যাওয়ার মুহূর্তে চলে আসছে, তখন কিন্তু প্রতিটা প্রজেক্টই ভালো ধরনের প্রফিট দিবে। তো সেজন্য আমি আপনাদের বলবো যে এখন আসলে নির্দিষ্ট করে বলা সম্ভব নয় এই প্রজেক্টটা থেকে কেমন ধরনের প্রফিট দিতে পারে। তবে যেহেতু একটা ওয়ালেটের অফার, আর আমরা যেহেতু অনেকদিন ধরেই টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্টকে ভালো ধরনের পায় না, সামনে হয়তোবা টেলিগ্রামের সেই আগের স্বর্ণযুগ ফিরে আসবে, তখন আমরা মোটামুটি এখান থেকে একটা ভালো ধরনের পেতে পারি। তো সেজন্য আমি আপনাদের বলবো যে ভাই আপাতত আপনি একটাই কাজ করবেন, সেটা হচ্ছে প্রাইভেট কিটা সেভ রাখেন, কারণ এটার মাধ্যমেই তারা পরবর্তীতে অ্যাপসের মাধ্যমে অ্যাকাউন্ট লগ ইন করে আমাদের হয়তো বা টোকেনটা ডিস্ট্রিবিউট করবে। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।